আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, দয়া করে সাথে থাকুন এবং দেখতে থাকুন। থানকুনি পাতা এমন একটি প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণের vitamin C, vitamin B, antioxidant. থানকুনি পাতায় রয়েছে কিছু উপকারিতা রয়েছে, সাথে থাকুন। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুলের স্বাস্থ্যহীনতা দূর করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, কিডনি রোগে নিরাময় করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, উচ্চ রক্তচাপ কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, অনিদ্রা সমস্যা দূর করে, চুল পড়া কমায়, গ্যাস্ট্রিক সমস্যা দূর করে, খুসখুসে কাশ নিরাময় করে, পেটের সমস্যা দূর করে, রক্ত দূষণ থেকে মুক্ত করে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করব সৃষ্টি নিদর্শন নার্সারির পক্ষ থেকে প্রত্যেকটা ওষুধি গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে এবং এর গুণাগুণ, কার্যকর ক্ষমতা এবং ওষুধি গুণাগুণ, কি করলে কোন রোগ ভালো হয়, কোন রোগ নিরাময় হয়, এটি জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো সাথে থাকুন। এরপর দেখতে থাকুন কত জাতের আল্লাহ তাআলা ওষুধি গাছ সৃষ্টি করেছেন। দেখুন, যেগুলো আমাদের বাড়ির আঙিনায়, আনাচে কানাচে, নদীর পাড়ে, খেতে খামারে এই গাছগুলো হয়ে থাকে। মানুষের পাড়ায় পাড়ায় এই গাছগুলো হয়ে থাকে, কিন্তু মানুষ চিনে না, তাই জানে না এটির কত কার্যকর ক্ষমতা রয়েছে। এই গাছগুলো মানুষ নিয়মিত ব্যবহার করলে ওষুধ হিসেবে এর থেকে অনেক উপকার পেতে পারে। মানুষ প্রাকৃতিক চিকিৎসা থেকে আস্থা হারিয়ে ফেলেছে। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে সৃষ্টি করেছেন, তেমন ওষুধি গাছ গাছালি থেকে এর উপকারিতা নেওয়ার জন্য কিছু নিয়মকানুন দিয়েছেন, তা আমাদেরকে জানা খুবই প্রয়োজন। আপনারা সাথে থাকুন এবং জানার চেষ্টা করুন। আপনারাও জানুন, আমিও জানার চেষ্টা করি এবং যতটুকু জানতে পারবো ঠিক ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব।
আপনারা চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি গাছগাছালি, ফল ফুলের ভিডিও বানাই এবং নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার সাথে থাকুন। অল্প খরচে ল্যান্ডস্কেপ করা হয়, 2.5 থেকে 3 বছরের মধ্যে নারকেল ধরবে ইনশাআল্লাহ। মাদ্রাসা মসজিদের জন্য গাছের চারা ফ্রি দেওয়া হয়। তো সম্মানিত ভাই বোনেরা, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, গাছগাছালি, ফল ফুল, পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে ভালোবাসে না, গাছকে ভালোবাসে না। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন ভিডিও বানাতে। আপনারা এই ভিডিওটি দেশ ও জনগণের উপকারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকুন। আসসালামু।